যে দেখো এটা কিন্তু আমি দুভাগ করলাম। আর এই যে দেখো সবেদার কত সুন্দর দেখো পেকে গরমে পেকে গেছে। এটা খেয়ে দেখি। গরমের মধ্যে এই পাখাটা কিন্তু, হাত পাখাটা কিন্তু কেনা হয়েছে। কেন বলো তো?
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তো অনেকটা ভালো আছি, অনেকটা বলতে মোটামুটি ভালোই আছি। বুঝতেই পারছো এত গরমে কেমন আর থাকবো, তাই না? সবার যা অবস্থা আমারও সেম কিন্তু অবস্থা। তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। পারমিতা মাহাতো ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেকটা ভালো লাগবে। অ্যাকচুয়ালি কী বলো তো, সকাল সকাল না কি বলো তো এই যে ভিউসটা আর এই যে পরিবেশটা না দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই যে দেখো সূর্য উঠছে, তার সাথে আমাদের বেল গাছটা দেখতেই পাচ্ছ যে পাতাগুলো কিন্তু ঝরে পড়ে গেছে প্রায়। তো আর এদিকে কিন্তু বেলগুলোও আমাদের পড়তে শুরু করে দিয়েছে। এত রোদ গরমে না প্রায় অনেকগুলো বেল কিন্তু পড়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি আগেই পরিবেশটা দেখেছিলাম যে কত সুন্দর, তারপরে ভাবলাম যে চলো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে দিই। তারপরে এই যে দেখো ব্রাশ করতে বেরিয়ে পড়েছি একটু আমাদের ওই বাগানটার দিকে যেতে। তো চলো আমাদের ছোট্ট একটা বাগান, ছোট্ট বলতে একদমই ছোট্ট একটা বাগান, বাগান ঠিক মতো নয়, অনেকগুলো গাছই কিন্তু লাগিয়েছিলাম। তো চলো তোমাদেরকে সেগুলো শেয়ার করব। আর সকালবেলা উঠেই কি বলো তো দেখতে পেয়েছিলাম যে আমাদের একটা সবেদা গাছে কিন্তু সবেদা পেকে গেছে, একটাই মাত্র কিন্তু সবেদাটা ধরেছিল। তো চলো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের বাড়িতে কি কি গাছ আছে সেগুলো কিন্তু শেয়ার করে দেবো। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠেই যে ব্রাশ করার পর দেখলাম যে মা কিন্তু বেলের শরবত করতে বসে গেছে। এখন কি বলতো আমাদের কাছে যতগুলো বেল পড়ে না প্রায় কিন্তু আমাদের সকাল বিকাল কিন্তু শরবত খাওয়া হয়। আর বেলের শরবত খেতে কার না ভালো লাগে বলো তো? তোমরা হয়তো অনেকে বেলের শরবত খাওনি, কিন্তু আমাদের কাছে বেল আছে বলে আমরা কিন্তু ভীষণ পরিমাণে শরবত খেতে ভালোবাসি। আর আমাদের গাছের বেলগুলো না ভীষণ পরিমাণে মিষ্টি, আর আমাদের গাছের বেলগুলো সবাই নিয়ে যায়। তো সবাইকে দেওয়া হয়ে গেছে বেল। এরপরে কিন্তু যতগুলো পড়বে আমরা কিন্তু খাবো। কেউ যদি পার্সোনালি বলো যে দিদিভাই বেল এনে দেবে, আমি কিন্তু নিয়ে যাব। তো এই যে দেখো মা কিন্তু বেলের শরবত করতে বসে গেছে, তার সাথে কিন্তু বোনও বসে বসে দেখছে যে কিভাবে শরবত করতে হয়। আর আমি কিন্তু শরবত করতে জানি, আর এক দুবার হয়তো, একবার হয়তো মনে হয় আমি কলেজে নিয়ে গিয়েছিলাম শরবত। তো আর এই যে দেখতে পাচ্ছ শরবত মা করছে। আর কি বলতো এত রোদে গরমে না এরকম ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কার না ভালো লাগে, তাই না? আর এটা কিন্তু খুব উপকারীও, তোমরা হয়তো অনেকে জানো না, বেলের শরবত খাওয়া কিন্তু ভীষণ পরিমাণে উপকারী। বিশেষ করে যাদের গ্যাস আছে তাদের তো ভীষণ পরিমাণে উপকারী দেয় এই বেলের শরবত। তোমরা কিন্তু কিনে হোক যেভাবে হোক জোগাড় করে হোক কিন্তু এই বেলের শরবত খাবে।
অ্যাকচুয়ালি বেলের শরবত করা না অতটাও সহজ ব্যাপার নয়, যতটা আমরা চোখে দেখতে পারি যে বেলের শরবত অতটাও কিন্তু সোজা নয়। বেলটাকে কী করতে হয় বলো তো, প্রথমে চামচ দিয়ে কিন্তু ওর ওই যে মধ্যে যেটা থাকে সেটা কিন্তু চামচে করে কিন্তু দেখো একটা পাত্রতে রাখতে হয়। তারপরে কিন্তু জল দিতে হয়। জল দেওয়ার পর কিন্তু হাতটাকে কিন্তু ভালোভাবে ধুতে হয়। ভালোভাবে ধুয়ে তারপরে কিন্তু এই যে দেখো হাতে করে কিন্তু ওই বেলের যে বীজগুলো থাকে না সেগুলো কিন্তু ফেলে দিতে হয়। তারপর সেই বীজগুলো ফেলে দেওয়ার পর তারপরে কিন্তু চিনি দিতে হয়। চিনি দেওয়ার পর এরপর তুমি ওটাকে চামচ দিয়ে নেড়ে চেড়ে তারপরে কিন্তু খেতে পারো। আর এটা কিন্তু প্রথম প্রথম মানে যখন তুমি বেল শরবতটা খাবে না ভীষণই পরিমাণে কিন্তু ঠান্ডা থাকে। এই গরমে, এত অতিরিক্ত গরমে কিন্তু বেলের শরবত খাওয়া খুব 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 উপকারী। তো চলো এরপর দেখাই তোমাদেরকে আমাদের বাগানের ছোট্ট ছোট্ট যে গাছগুলো লাগিয়েছিলাম চারা গাছ, তো সেই গাছগুলোই তোমাদেরকে কিন্তু দেখাবো। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কমলা লেবুর গাছ। তো এই যে দেখো, কি বলতো, এত রোদ গরমে না জল খুব একটা পাইনি গাছগুলোতে, তো সেই কারণেই জানি না পাতাগুলো কেমন হলুদ হলুদ হয়ে গেছে। মরেনি যদিও গাছটা, বাট এরকম হলুদ হলুদ হয়ে গেছে। আর কিন্তু লেবু ধরেছে দেখছো তো। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গরম মশলাতে যে দারচিনিটা থাকে না, সেই গাছটা কিন্তু এটা দাদা এনেছিল যে আমাদের বাড়িতে লাগাবো তাহলে কিন্তু অনেক ভালো হবে, তো সেই কারণে কিন্তু লাগিয়েছে। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, আরেকটা লেবুর গাছ, এটাও কিন্তু বাতাবি লেবু, এটা সরি এটা বাতাবি লেবুর গাছ না, এটা কিন্তু কমলা লেবুর গাছ, এটাও কমলা লেবুরই গাছ। আমাদের বাড়িতে না অনেকগুলো কমলা লেবুর গাছ কিন্তু দাদা লাগিয়েছে। দেখো এর পাতাগুলো দেখো কেমন হলুদ হয়ে গেছে, কিন্তু ফল কিন্তু ধরেছে। বা দেখো এই কমলা লেবুগুলো কিন্তু বেশ খানিকটা বড় হয়েছে, অতটাও বড় হয়নি। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু লিচুর গাছ, কিন্তু এখনও কিন্তু লিচু ধরেনি, কারণ ছোট ছোট গাছ তো, তো কি করে ধরবে বলো। আর এটা কিন্তু তোমার পাতি লেবুর গাছ, আর পাতি লেবু তো গরমকালে ভীষণ পরিমাণে প্রয়োজন, কিন্তু দেখো এখনই কিন্তু ছোট আছে, এখন কিন্তু বড় হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির কলা গাছগুলো, এগুলো কিন্তু কাঁচকলার গাছ, তো অনেক বড় বড় কলা হয় কিন্তু কাঁচকলা, আর এগুলো কিন্তু খাওয়াও হয় আমাদের, বিক্রি করাও হয়। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ পেয়ারা গাছ, এটা কিন্তু একদম মরে এসেছে, দেখো পাতাগুলো কেমন নুয়ে গেছে। তো আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু দেখো এই যে আমি বাড়ি মানে রুমে চলে এসেছিলাম।
এই তো হাতে নিয়েছি, হাতে নিয়েছি গো।
তারপরে দেখো মা কিন্তু শরবত রেখে দিয়েছে আমার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ শরবতটা কি সুন্দর হয়েছে। তো চলো এখন কিন্তু শরবতটা আমি খেয়ে নিলাম। তারপর শরবত খাওয়ার পরে কিন্তু মা আমাকে দিয়ে দিয়েছিল এই যে ছোলা ভিজা আর মুগ ভিজা দিয়ে দিয়েছিল আমাকে খেতে। মুগ ভিজাটা আগের দিন ভিজিয়ে রেখেছিল আর তারপর ছেঁকে রেখেছিল, তাই কারণে কিন্তু দেখো অঙ্কুর হয়ে গেছে। আর তো এগুলো কিন্তু আমি খেয়ে নেব এখন। আর এই যে দেখো শরবতটা খেয়ে নেব প্রথমে, তারপরে কিন্তু আমি ছোলা মুগটা খাবো। তো এই যে দেখো শরবত খেতে খেতে না ভেতরে কি বলতো একটা দুটো বীজ কিন্তু রয়েই যায়। আমরা ভাবি যে পুরো হয়তো কমপ্লিট মানে ছাঁকা হয়ে গেছে, বাট একটা দুটো কিন্তু রয়েই যায়। তো দেখো এই যে খাচ্ছি শরবতটা, তো এই যে দেখো গোটা মুখে কিন্তু আমার লেগে গেছে। আর যেমন ছোটোবেলায় হরলিক্স খেতাম, তো সেইভাবে কিন্তু আমি খাচ্ছি শরবতটা, জানি না। আর এই যে দেখো বেশ মজা লাগে, কি বলতো সকাল সকাল ওয়েদারটা তো খুব সুন্দর থাকে, তাই কিন্তু মজা লাগে আমার এগুলো করতে। আর এই যে দেখো ভেতরে কিন্তু আমি দুটো বীজ পেয়ে গেছিলাম, তো সেগুলো কিন্তু জিভ দিয়ে ফেলে দিলাম আমি। আর এই যে দেখো এখন কিন্তু আমার শরবত খাওয়া প্রায় কমপ্লিটের মধ্যে হয়ে এসেছে। আর এই যে দেখো গোটা আমার কিন্তু ঠোঁটে লেগে গেছে শরবতটা, তো হাসিও পাচ্ছে আমার, আর কি করব বলো। তারপরে চলো ছোলা আর মুগের যে ভেজাটা ছিল না, সেটা কিন্তু এখন আমি খেয়ে নেব। ছোলা মুগ দিয়ে কিন্তু মুড়ি খেতেও খুব সুন্দর লাগে, তো আমি প্রায় কিন্তু ছোলা মুগ দিয়ে মুড়ি খাই। ছোলা মুগ, গাজর, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আম তেল, যেটা বলতে পারো, যেটা দিয়ে হোক আমি কিন্তু সকালবেলা মুড়ি খাই। তো সেইটা তোমাদেরকে আমি দেখালাম না, কারণ আজকে কিন্তু আমি মুড়ি খাইনি, আমার অতটাও কিন্তু খিদে পায়নি। তো শরবতটা আর ছোলা মুগ খেয়ে কিন্তু আমার কেটে গিয়েছিল প্রায়, তো সেই কারণে কিন্তু মুড়ি খাইনি। আর এই যে দেখো তোমাদেরকে আরেকটা পেয়ারা গাছ দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের মানে একদম ঘরের সামনের পেয়ারা গাছ।
কতটা রোদ দেখতে পাচ্ছ, ভীষণ পরিমাণে রোদ দিয়েছে। তো এই যে দেখো চলে এসেছি আমাদের ওই সবেদার গাছের সামনে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ভীষণ পরিমাণে কিন্তু রোদ দিয়েছে।
এই যে সবেদাটা কিন্তু পেড়ে নিয়েছি এখন। তো চলো, ভীষণ পরিমাণে গরম, ভীষণ পরিমাণে গরম, মানে বলার বাইরে এত পরিমাণে গরম। আর এই যে দেখো সবেদাটা কিন্তু পেকে গেছে, আর এটা কিন্তু খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। তো I think এটা খেতে ভালোই হবে। তো চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এটার ভেতরটা কেমন আছে। চলো যে দেখো, এটা কিন্তু আমি দুভাগ করলাম। আর এই যে দেখো সবেদাটা কত সুন্দর দেখো পেকে গরমে পেকে গেছে। এটা খেয়ে দেখি কতটা মিষ্টি, এরপর তারপরে তোমাদেরকে কিন্তু জানাচ্ছি যে এটা কতটা মিষ্টি হয়েছে। আর এই যে দেখো ভেতরে কেমন বীজ রয়েছে, আর এটা I think খেতে ভালোই হবে। তো চলো খেয়ে দেখি, তারপর তোমাদেরকে বলছি কেমন হয়েছে। এটা কিন্তু খেতে খুবই সুন্দর আর জাস্ট অসাধারণ মিষ্টি রয়েছে কিন্তু। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। তো চলো তোমাদেরকে তো দেখালাম সবেদাটা খেতে কেমন হয়েছে। আর এখন বাজে এগারোটা আট। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর আজকে রবিবার কি বলো তো, এতটাই গরম আছে যে ভিডিও টিডিও করতে একদমই ভালো লাগছে না। তো এখন স্নান করব, স্নান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। আর বুঝতেই পারছো তো আমাদের এরকম বাড়িতে এসি নেই, কিচ্ছু নেই, মানে এসি তো দূরের কথা, ফ্যানের বাতাস এতটা পরিমাণে গরম লাগছে আর মুখে পড়লে এতটা মানে কি বলবো জ্বালা জ্বালা করছে, মানে ধারণারও বাইরে। রীতিমতো কি করতে হচ্ছে বলো তো, সবসময় গামছা নিয়ে থাকতে হচ্ছে। গামছাকে কি করতে হচ্ছে বলো তো, ভিজিয়ে তারপরে মুখের মধ্যে দিয়ে তারপরে ঘুমাচ্ছি আর কি, না হলে কিন্তু একদমই দিনের বেলা থাকা যাচ্ছে না। আর আর আজকে একটা জিনিস কিনলাম, চলো তোমাদেরকে সেটা শেয়ার করি। গরমের মধ্যে এই পাখাটা কিন্তু, হাত পাখাটা কিন্তু কেনা হয়েছে। কেন বলো তো, তার কারণ বুঝতেই পারছো কতটা পরিমাণে গরম এখানে। তো এই গরমে যদি বাই চান্স যদি কারেন্ট চলে যায়, তো কারেন্ট চলে গেলে তখন তো একটা পাখার, হাত পাখার দরকারই, তাই না? তো সেই কারণেই কিন্তু এই হাত পাখাটা কেনা হয়েছে।
আর এটার দাম কিন্তু নিয়েছে মাত্র কুড়ি টাকা, আমাদের পাড়ায় বিক্রি করতে এসেছিলো। তো এটা কিন্তু খুব ভালো, কি বলবো, খুব ভালো বাতাস দিচ্ছে। আর একদম এই কাঠটা কিন্তু খুব একটা যে ভারী, তুমি যে বাতাস করতে পারবে না এরকমটা কিন্তু নয়, হালকা টাইপের। তো তুমি ভালো বাতাস খেতে পারবে এটাতে। আর তোমার ওই কারেন্ট চলে গেলে বা তুমি বাইরে যদি বসে থাকো, মনে করো তুমি হাতে নিয়ে এটা কিন্তু বাতাস করতে পারো। এই যে দেখো খুব সুন্দর কিন্তু এটা, আমার তো ভীষণই ভালো লেগেছে, তাই আমি কিন্তু এটা নিয়ে নিলাম সঙ্গে সঙ্গে, কারণ এটা দরকার হবে যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যাওয়ার কারণে এটা কিন্তু দরকার হবে। তো দেখো এটা কিন্তু ভীষণই একটা ভালো জিনিস বলতে পারো। তো তোমরাও এরকম যাদের দিকে কারেন্ট চলে যায়, যাদের দিকে মেদিনীপুরে কিন্তু খুব কমই কারেন্ট যায়, তো যায় বলতে কি বলতো, আগের বছর রাত্রেবেলাটাতে ভীষণ পরিমাণে জ্বালিয়েছিল কারেন্টটা, প্রায় রাত এগারোটা বারোটার সময় এক ঘন্টা ছাড়া ছাড়া কিন্তু কারেন্ট চলে যেত। তখন কি করতাম বলো তো, বাইরে বেরিয়ে যেতাম। আর বাইরে এতটা পরিমাণ মশা, মানে তুমি ধারণা করতে পারবে না যে একটু বসবে তো তখনই কিন্তু তোমাকে মশাতে তাড়াবে। তো সেই কারণেই কি বলো তো এটা কিন্তু নিয়ে রাখলাম, কাজে দেবে আমার এটা। তো ওই কারেন্ট চলে যাওয়ার কারণেই কিন্তু এটা নিলাম। এটা কুড়ি টাকা নিয়েছে, পাড়াতে কিন্তু বিক্রি করতে এসেছিলো একটা কাকু, তো তার কাছ থেকে কিন্তু এটা নিয়ে নিলাম। তো আমার একটা দিদি এসেছিলো, সেও কিন্তু এরকম আরেকটা পাখা নিয়েছে আমার দেখা দেখি, যে বললো যে আমাদেরও তো দরকার, তো নিয়েই নিই একটা, তো সেই কারণে কিন্তু এটা নিয়েছে। তোমরাও কিন্তু এরকম যাদের দিকে কারেন্ট চলে যায় তারাও কিন্তু নিতে পারো এরকম। আশা করি গরমকালে বেশি কারেন্ট যায়, তো তোমরা কিন্তু নিতে পারো। আমি কিন্তু এখন বসে বসে বাতাস খাচ্ছি, ভীষণ পরিমাণে ভালো বাতাস দিচ্ছে। আর এই বাতাসটা কি বলতো, গরম বাতাস দিচ্ছে না, যেটা ফ্যানের বাতাসটা প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছিল, এটা কিন্তু অতটা গরম বাতাস দিচ্ছে না, তো এটা কিন্তু ভালো বাতাস দিচ্ছে। তো এই যে দেখো, চলো এই যে দেখো আমি এখন বাতাস খাচ্ছি, খুব সুন্দর কিন্তু বাতাসটা দিচ্ছে। যতটা না ফ্যানের বাতাস ভালো লাগছে ততটা এই বাতাসটা কিন্তু খুবই ভালো লাগছে, কারণ এটা একটু ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। আর ফ্যানের বাতাসটা মুখে একদমই নেওয়া যাচ্ছে না, এতটা পরিমাণে কি বলবো গরমের বাতাস, আর মুখটা পুরো জ্বালা জ্বালা করছে একদম। তো এই বাতাসটা অনেকটাই সুন্দর আছে। যাই হোক, তো চলো আজটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা সবাইকে, আমি বাতাস খেতে যাচ্ছি আর সবাই চলো টাটা।